শিশু সুস্থ আছে কিনা, গ্রোথ ঠিক আছে কিনা, এটা বোঝার কমন উপায় কি?
এটা হচ্ছে কমন উপায় হচ্ছে যে একটা বয়সে যে বাচ্চা যদি জন্মগ্রহণের সময় 3 কেজি ওজন নিয়ে জন্মগ্রহণ করে এবং তার যদি হচ্ছে অন্য প্যারামিটারে দেখা হয়, ওজন দিয়ে আমি বলি, এই বাচ্চাটা কিন্তু দেখা যাবে যে 6 মাসে অ্যারাউন্ড হচ্ছে 6 কেজির মতো হবে বা 6-7 কেজির মতো হবে। এই বাচ্চা যখন হচ্ছে 1 বছরে যাবে তখন কিন্তু 9.5 কেজি 10 কেজির মতো হবে। এই যে গ্রোথের ইয়ে, আর বা 2 বছরে যে 12 কেজি, এরপরে হচ্ছে যে আমরা সাধারণত ওজন নিয়ে নিয়ে দেখি যে বাচ্চাটার ওজন ঠিক আছে কিনা, এটা একটা প্যারামিটার। আর অন্যগুলো হচ্ছে যে একটা বাচ্চা দেখা গেল যে মার দিকে তাকাবে, হ্যাঁ, এটা মার দিকে তাকায় হাসবে যে 1 মাসের বাচ্চা, তারপরে হচ্ছে সে হ্যাঁ হ্যাঁ, তারপরে নেক কন্ট্রোল যেটা হচ্ছে বলে যে হচ্ছে নেক যে কন্ট্রোল যেটা হবে সেটা 3 মাসে হবে, বসবে এটা যে 6 মাসে, এবং কোনো কিছু ধরে দাঁড়াবে 9 মাসে, এক হাত ধরে ধরে হাঁটবে এটা হচ্ছে 11-12 মাসে।
Just reaction.
হ্যাঁ, এরকম কথাগুলো যেমন হচ্ছে একটা শব্দ বা ইয়া বলা 11 মাসে একটা শব্দ বলা, 12 মাসে 2টা শব্দ বলা, এরকম হচ্ছে ইয়ে আছে। এই জিনিসগুলো দেখে সাধারণত আমরা বলি যে শিশু ডাক্তাররা বলে হ্যাঁ বাচ্চা ঠিক আছে। আর একজন পারিবারিকভাবে সহসাই বুঝতে পারে যে মায়েরা বাচ্চা বহুদিন ধরে দেখে, তারা বুঝতে পারে যে না এই বাচ্চাটার ওজন কম বা বেশি, এগুলো বুঝতে পারে।